বাবা, thank you,
বাবা এমনি 20-22 মিনিটের ভিডিও হয়ে গেছে, আবার যদি আর 2-3 মিনিটের পাওয়া যায় তাহলে কাট করতে হবে, এডিট করতে হবে, টাইম কোথায়? কালকে বলছে
thank you. কেমন আছো বলো?
তারপরে আবার বাড়ি
ভালো আছো? অবশ্যই ভালো থাকা ভালো। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে? কমেন্ট করো আর প্লিজ লাইক করে দিও। আমার একটা বন্ধু লাইক করেছে, তোমরা প্লিজ লাইক করে দিও। আর বলো তো আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি ইলেকট্রিক অফিসে কাজে এসেছি। ওই কিছু মানে পয়লা বৈশাখের আগে একটু সামনের দিকে একটু রং করে নিচ্ছে, শুধু সামনের পজিশনটা, কিছু কিছু জায়গা, মেন মেন জায়গায়। আর সাদা সাদা করে যেরকম আছে সেরকম সাদা হয়ে যাবে। তা তোমরা তো সবাই আছো আমার সঙ্গে, কিন্তু কেউ লাইক করছে না। লাইক করে দিয়ে যাও। চলে দেখলে দেখলে 13 জন এসেছিলো, এখন 6 জন আছে। কিন্তু 6 জনের ভিতরে যদি 3 জনও লাইক করতে, তাও 4টে লাইক হতো। লাইকই তো মাং রহে না, প্লিজ। তারপরে বলো, খাওয়া দাওয়া হয়েছে? আমি তো দুটো খেয়ে দিয়েই তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এই দেখো এদিকে সব অফিসের গাড়ি দাঁড়িয়ে আছে। সকালবেলা লাইভ দেখেছো আমার? তোমরা সকালবেলা লাইভ দেখেছো আমার?
আমি ফার্স্ট সকালে মোটামুটি 5:30 নাগাদ লাইভে আসি, থাকি বেশ কিছুক্ষণই থাকি। ওই সময় একটু শরীর পরিচর্যা করি, আপনাদের বৌদি কিছু রান্নার সময় একটু কথা বলে তোমাদের সঙ্গে। আর আমি কাজে এসে একটু লাইভ করি। আর বাড়ি গিয়ে দুজন মিলে, তোমাদের বৌদি আর আমি দুজনেই থাকবো ওই সময়টাই। ওই সময় কিছুক্ষণ লাইভ করব। তা অবশ্যই লাইভে এসো আর কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলো না,
আচ্ছা, আমি এই সুবিধার সঙ্গে কথা বলছি।
কমেন্ট করতে ভুলো না।
ইলেকট্রিকের।
ভিডিও দেখো, আমার ভিডিও ভালো হয়।